খাজা বাবার দাদা পীর শরফুদ্দিন জিন্দানি রাহিমাহুল্লাহ। খাজা বাবার দাদা পীর নাম কি? শরফুদ্দিন জিন্দানি রাহিমাহুল্লাহ। সে গ্রাম দিয়ে চলছে, আঁকা বাঁকা মেঠো পথ, পথ দিয়ে চলতেছে। পথ চলতে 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 দেখা গেল একটা বিশাল মন্দির। সেখানে অনেক মানুষ মন্দিরে মূর্তির পূজা করছে। দেখেন আল্লাহর ওলিরা ইসলামের জন্য কিভাবে খেদমত করছে, ইসলামের জন্য কিভাবে তারা কাজ করেছে, আমল করেছে। আপনার বন জঙ্গলে গিয়ে, অজপাড়ায় গাঁয়ে গিয়ে, আপনার লক্ষ লক্ষ মাইল, হাজার হাজার মাইল পথ অতিক্রম করে নিজের জীবনকে বাজি রেখে কষ্ট করে না খেয়ে আপনার এই কলেমার দাওয়াত দিয়েছে, মানুষদেরকে কলেমার পতাকা তলে এনেছে, ঠিক কি না? তাদের সঙ্গে কখনো তুলনা করা যায় না বাবা, তুলনা করা যায়? তুলনা করা যায় না। যারা তুলনা করে তারা বড় ভুল করে, তারা চরম বেয়াদব। এই বড় বেয়াদবদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত দান করেন, বলি আমিন। শরফুদ্দিন জিন্দানি রাহিমাহুল্লাহ গ্রাম দিয়ে চলছে, একা বাঁকা মেঠো পথ, পথ চলতে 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 দেখলেন একটা মন্দির। মন্দিরের মধ্যে শত শত হাজার হাজার মানুষ বসে মূর্তির পূজা করছে। সামনে গিয়ে বলে যে, তোমরা কি করো? বলে যে, মায়ের পূজা করি। তো মায়ের সামনে যে এরকম ফল দিয়ে রেখেছ, নানা ধরনের খাবার দিয়ে রেখেছ, এই ফল, এই খাবার দাবার কি তোমাদের মা খায়? বলে যে, মা কি খেতে পারে? মা হলো মাটির তৈরি। মা কিসের তৈরি? মাটির তৈরি মূর্তি, সে কি খেতে পারে? তাই নাকি? তাহলে মাটির মূর্তি কিছু খেতে পারে না, তোমরা এর অর্চনা করছো, এর পূজা করছো, লাভ কি? এ তো নিজে খেতে পারে না, নিজেই নিজের কিছু কল্যাণ করতে পারে না, তোমরা এর পিছনে লাগছো কেন? এ তোমাকে কি দিবে? বলে, আমি একটা কথা বলি যে, বলেন, এই মা যদি খায়, মা যদি খায়, তোমরা যে খাবার সামনে দিয়ে রেখেছো সে যদি খায়, তাহলে কি তোমরা আমার কথা শুনবা? বলে, হ্যাঁ, এতদিন মা আমার কথা শোনে নাই, আমাদের কথা শোনে নাই, আজকে যদি দরবেশ আপনি আমাদের মাকে কথা শোনাতে পারেন, তাহলে অবশ্যই আপনার কথা শুনবো। বলেন কি? এবার শরফুদ্দিন জিন্দানি রাহিমাহুল্লাহ ওই মাটির মূর্তির সামনে গিয়ে বললেন, এ মূর্তি, আমি শরফুদ্দিন জিন্দানি, আমি আল্লাহর বন্ধু, আল্লাহর হুকুমে বলছি, আর টাল বাহানা করো না। একটা থাপ্পড় দিয়ে মূর্তির গায়ে বলে যে, এই মুহূর্তে তুমি খাবার খাও। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির হাতের থাপ্পড় খেয়ে, শরফুদ্দিন জিন্দানির হাতের থাপ্পড় খেয়ে ওই মূর্তির ভিতরে আল্লাহ পাক জীবন দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে তার সামনে যত ভোগ ছিল, খাবার ছিল, তা হাতে ধরে খেতে শুরু করে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হিন্দুরা কি কলেমা না পড়ে মুসলমান না হয়ে আর বসে থাকতে পারে? সবাই কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ।
ওলিদের এত বড় অবদান, আল্লাহর ওলিদের সঙ্গে মৌলভী সাহেবদের, বক্তা সাহেবদের, মুফতি সাহেবদের, ইমাম সাহেবদের কোনো তুলনা হতে পারে? সুতরাং।